নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। দরজা খুললেই এখন আমার এই সামনে এক গাছ আম, পুরো একদম আঙ্গুরের ঝোকার মতো গাছে গাছে আম ধরে রয়েছে। আর আপনারা তো সেটা দেখতেই পাচ্ছেন। আজকের ওয়েদারটা খুবই ভালো রয়েছে। গরমটা তো এখন খুব বেশি, মানে খুবই বেশি, এখনও সহ্য করা যাচ্ছে না এত গরম। কিন্তু আজকে একটুখানি মেঘলা মেঘলা করে রয়েছে, যার কারণে গরমটা অতটাও বেশি লাগে না। এই বৈশাখ মাসের সময় এত গরম পড়ে গেছে এই বছর যে কি বলবো। এখনও পর্যন্ত তো জ্যৈষ্ঠ মাস আর আষাঢ় মাস রয়েছে, এই দুটো মাসে তো আরও বেশি গরম। পেয়ারা গাছের পাখিরা দেখুন, একবার এই ডাল থেকে ওই ডাল, আবার ওই ডাল থেকে এই ডাল লাফালাফি করছে। ছোট্ট একটা পাখি, কি পাখি কি জানি। তো এইদিকে এই আমগুলো দেখুন, আমগুলো কিন্তু প্রত্যেক দিন আমার মনে হচ্ছে যেন একটু একটু করে বড় হচ্ছে। তো এই আমগুলো ওই কদিন আগেই দেখছিলাম একটুখানি একদম ছোট্ট ছোট্ট ছিল, এখন দেখুন অনেক বড় হয়ে গেছে। আর এক একটা ঝোঁকাতে দেখুন কতগুলো করে আম ধরেছে। এগুলো একেবারে সেই আঙুরের ঝোঁকা যেমন হয় দেখুন একদম সেই রকম, যেন এক ঝোঁকায় অনেকগুলো আঙুর ধরে থাকে, সেই রকম আমগুলো ধরে আছে। এই আমগুলো খেতে কিন্তু খুব ভালো হয়, মানে কাঁচাতে কখনো খেয়ে দেখা হয়নি, কিন্তু পাকলে এই আমগুলো যেন অমৃত, এত স্বাদ এই আমের যে কী বলবো। আর সাইজেও খুব বড় বড় হয় এই আমগুলো। আপনারা তো গত বছর না, গত বছর তো এই সময় আমি ভিডিও বানাতাম না, গত বছরের আগের বছর ভিডিওতে তো আপনারা দেখেছেন। আর এই যে ওই দিকে একটা ঝোঁকা রয়েছে, বাদবাকি সব কিন্তু ভেতরের দিকেই রয়েছে। আর এই টোটাল সমস্ত ঝোঁকাগুলো নিয়ে এইখানের এই যে বাইরের দিকে যে ঝোঁকাটা আর ঘরের সামনে মানে একদম দরজা খুললেই যে আমগুলো দেখা যায়, টোটাল সব আম মিলিয়ে ষাটটা আম ধরেছে এই বছর এই গাছটাতে। আর গাছটাকে যদি আপনারা দেখেন তাহলে মানে বিশ্বাস করবেন না যে এই গাছটায় এই রকম আম ধরেছে। গাছটা মানে আমগুলো এত সুন্দর, কিন্তু গাছটা একেবারে মানে খারাপভাবে হয়েছে। গাছটা যেমনি একদম সরু সরু গাছ আর বাঁকা বাঁকা, মানে গাছের যে ডোগাটা সেই ডোগাটা নুয়ে পড়েছে আমার দরজার সামনে, এতটাই মানে গাছটা সরু বা কি বলবো আনহেলদি টাইপের, ঠিক আছে। এখানে আবার কুটু কী করছে দেখুন, আমি কি করছি না করছি সেটাও দেখছে। এই যে আমার বসার চেয়ার, যেটাতে আমি সময় পেলেই বসে থাকি, আমার খুব ভালো লাগে এখানে বসতে। দরজার এইখানটায় দেখুন আরেকটা আম গাছ হয়েছে, আর আম গাছটা এত সুন্দর রাউন্ড হয়ে গেছে এইখানে, মনে হচ্ছে যেন দরজাটাকে কিছু গাছ দিয়ে সাজানো হয়েছে। উপরের দিকটা বাইরের থেকে দেখতে এতটাই সুন্দর লাগে না, খুব ভালো লাগে। মানে দরজার উপরে পুরো একদম আম গাছটা রয়েছে, মানে ডালটা বা আম গাছের ডগাটা পুরো একদম ওই যে দরজাটা খোলা হয়েছে দরজাটার উপরটাই পুরো বেঁকে গেছে।
তো এখন হচ্ছে দুপুরবেলা, আর কুটুকে মুড়ি তো সকালে দিয়েছিলাম, ভাত দেওয়া হয়েছে, আমিও ভাত খেয়ে নিয়েছি। তারপরে আমি ওই যে দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়ার পরে এখানটায় বসি। এখান বাইরেটাতে খুব সুন্দর হাওয়া দেয়, এত গরমও বেশ ভালো লাগে বাইরেটাতে বসে থাকতে, কারণ এখানে তো গরম লাগে না, পুরো চারিদিকে গাছ, গাছের ছায়ায় ভর্তি, আর মানে গাছের ছায়ায় গাছের বাতাসে খুব ভালো লাগে দুপুরে। অল্প বেশিক্ষণ নয়, ওই দশ পনেরো মিনিটের মতো বসে থাকি, বেশ ভালো লাগে। সেই সঙ্গে কুটুর সাথে গল্প করতে তো আমার সবসময়ই ভালো লাগে। এই ভিডিওগুলো এতদিন আগেকার ভিডিও, প্রায় দু তিন মাস আগেকার ভিডিও। বিগত দু মাস ধরে তো আপনারা দেখেইছেন যে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছি না। একদিন ভিডিও দিচ্ছি তো সাত দিন আট দিন গ্যাপ যাচ্ছে। কেন এরকম হচ্ছে? মানে অলস, অলসতা আর কি। আমি এতটাই অলস হয়ে গেছি, এখন আর কোনো কিছু ভালো লাগে না ভিডিও টিডিও এডিট করতে। মানে ভিডিও তো বানানো রয়েছে, কিন্তু সেগুলো যে এডিট করে আপলোড করব আর ভালো লাগে না, জানেন তো। তো ভিডিওগুলো যখন বানানো রয়েছে এখন টুকটাক একটু একটু করে এডিট করছি আর আপলোড করছি, আপনারা তো দেখছেন। আমি গাছের সমস্ত আমগুলো এই দিন গুনে গুনে আপনাদের দেখিয়েছিলাম, আমার মনে আছে, কিন্তু সব ভিডিওগুলো গুবলেট হয়ে গেছে। কোন ভিডিও কোনখানে রয়েছে, কার ঘাড়ে কাকে চাপিয়ে দিচ্ছি তার ঠিক নেই। যেটা যখন হাতের কাছে পাচ্ছি আপনাদের সাথে সেই ভিডিওটাই এডিট করে দিচ্ছি। তাড়াহুড়োর মধ্যে নয়, আস্তে সুস্থেই দিচ্ছি, কিন্তু তাও খুঁজে পাচ্ছি না একসঙ্গে সবগুলো, মানে পরপর সিরিয়াল অনুযায়ী নেই, জানেন তো। একটা আছে, তারপর একটা হয়তো কোনো অন্যদিকে সরে গেছে, মানে আমিও সরিয়েছি, মেমোরি জাম হয়ে যাচ্ছে, তার জন্য হয়তো দেখ এই মেমোরি থেকে সেই মেমোরিতে ট্রান্সফার করছি, তো একটা ফাইল থেকে আরেকটা ফাইলে চলে গেছে। তো সেই কারণে কি হচ্ছে যে এই কপিটা এখানে রয়েছে, আরেকটা কপি কোন দিকে গেছে সেটাকে খুঁজতে খুঁজতে জীবন কেরাসিন হয়ে যাচ্ছে। কিন্তু যতটুকু যা পাচ্ছি সাজিয়ে গুজিয়ে আপনাদের সামনে আনছি, আর যেটুকু যা গণ্ডগোল হচ্ছে তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আর এখানে আমগুলো আগেও দেখালাম, এখনও দেখাচ্ছি। এটা অন্য একদিন হয়তো ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু এই একদিনেই পুরোটা দেখিয়ে দিচ্ছি আবার। মানে এইগুলোই হাতের কাছে ছিল, তো সেইগুলোই আপনাদের সাথে আবারও শেয়ার করলাম। আর ওই আজকেও সম্ভবত ওই দুপুরবেলা খেয়ে দিয়ে বসেছিলাম বাইরে, কুটুর সাথে গল্প করছিলাম। আজকে দেখছেন একটুখানি কুটুর থেকে দূরে বসেছি, কিন্তু কুটুর গল্পটা একবার শুনুন আমার সাথে, বিড়ালের ডাক ডেকে শুনিয়েছে।
আর এই যে ক্যান্দ, আমাদের এইখানে তো ক্যান্দ এখন একটা বিশাল পপুলার বিষয় হয়ে উঠেছে। আসল ব্যাপার হচ্ছে অন্য বছর না এত ক্যান্দ এইখানে বিক্রি করতে আসে না, এত ক্যান্দ পাওয়া যায় না, একজন দুজন আসে, তারা আবার মানে সেটা নিয়েই ছেঁড়ানোচা হতে থাকে, কে চারটা পেলো কে দুটা পেলো সেই হয়। কিন্তু এই বছর এত লোক বিক্রি করতে আসছে কেন বুঝতে পারছি না, প্রচুর লোক বিক্রি করতে আসছে। আর এই বছর প্রচুর, মানে আমার বিয়ের পর থেকে এই বছর সবথেকে বেশি ক্যান্দ খাওয়া হয়েছে। বিয়ের পর কোনো বছর এত খাওয়া হয়নি, হয়তো বছর ওই একটা আধটা মুখে নেওয়া হয়, মানে ওই পাওয়া যায় না আর কি, ওই একটা দুটো করেই পাওয়া যায়, মানে কেনা হয় কিন্তু একটা দুটো করে ভাগে হয়, ওই সব খাওয়া হয়। কিন্তু এই বছর ক্যান খেয়ে খেয়ে যেন আলাঝালা। এগুলো খেতে খুব ভালো লাগে, বিশেষ করে আমার বীজটা খেতে খুব ভালো লাগে। অনেকের বীজটা একেবারেই ভালো লাগে না, শাঁসটা ভালো লাগে। বীজটা তো শক্ত খাওয়া যায় না, কিন্তু বীজের ওপরে একটা পাতলা আস্তরণ আছে যেটা খেতে আমার সবথেকে বেশি ভালো লাগে। অনেকের আবার শাঁসটা বেশি খেতে ভালো লাগে, বীজটা খেতে চায় না। শাঁসটা তো খুবই মিষ্টি, সাদা সাদা শাঁস, আমি একদিন দেখিয়েছিলাম আপনাদের। তো শাঁসটা খুব মিষ্টি, বীজটাও মানে মিষ্টি, কিন্তু বীজটা কেমন জানেন তো, উপরের আস্তরণটা তাল শাঁস হয় না, তাল শাঁসের মানে কাঁচা তাল শাঁসের যে স্বাদ সেই রকম হয়, তো বেশ ভালো লাগে আমার খেতে। আর এই যে ক্যান্দের তো আমি আপনাদের বারবার বলেছি, এখনও বলছি যে যে ক্যানগুলো বিক্রি করতে আসছে তার বেশিরভাগই নয়, বেশিরভাগ পচা বা হয়তো ক্যানগুলো কী হয়েছে মানে একটুখানি হয়তো কাঁচা পেড়ে নিয়েছে, তারপরে ঘরে এনে পাকিয়েছে, যার কারণে বেশিরভাগই নষ্ট। এবার মানুষ যেহেতু হাতের সামনে পাচ্ছে, সুতরাং ওই আর কি, সব সময় তো সব মানুষ তো বেছে নিতে দেয় না না তো তখন সে নিজে যেরকম ওজন করে দেয় সেরকমটাই নিতে বাধ্য হয় আর কি। তো সবাই কিনছে খাচ্ছে ওই রকমই, যতটা যা ফেলান যাচ্ছে যাচ্ছে, যতটুকু ভালো পাওয়া যায় ততটুকুই খাচ্ছে। বছরে একবারেই পাওয়া যায়, এইটাও হচ্ছে সারা বছর পাওয়া যায় না, বছরে এই সময়টাই পাওয়া যায়, এই চৈত্র বৈশাখ মাসের সময়ই ক্যান পাওয়া যায়, তারপরে আর সারা বছর পাওয়া যায় না। ছোটোবেলায় আমাদের বাড়ির পেছনের দিকে একটা ক্যান গাছ ছিল, আর সেই সঙ্গে একটা কুসুমের গাছ ছিল। কুসুমটা তো একদম অন্যরকম জিনিস, একেবারে ডিমের কুসুমের মতো দেখতে আর খেতে একেবারে টক টক লাগে। কত যে খেয়েছি, এখন সেইগুলো মাঝে মধ্যে বেশ মনে পড়ে, কিন্তু এখন আর চাইলেও সেই জিনিস পাবো না, আর খেতেই পাবো না, চোখ খেতে পাওয়া তো দূরের কথা, চোখে দেখতেও পাবো না যে জিনিস কেমন কোথায় আছে। যাই হোক, সেসব কথা বাদ দিলাম। আজকে দেখুন আমি কি বানিয়েছি, দেখে আশা করি বুঝতে পারছেন। এইগুলো হচ্ছে হ্যাঁ নাড়ু গোপালের জামা। এইগুলো আমি নাইটির হাতা থেকে বানিয়েছি। একটা দিদি নাইটি ফিটিংস করতে দিয়েছিল, তো বললো যে গ্রীষ্মকাল নাইটির হাতা লাগাবো না, তুমি এই নাইটির হাতা দিয়ে কি গোপালের জন্য জামা করতে পারবে? আমি বললাম যে চেষ্টা করব। ও বললো যে মানে ওই দিদি বললো যে হ্যাঁ তুমি রেখে দাও এগুলো, চেষ্টা করবে, যদি পারো তাহলে করবে। তো আমি আজকে চেষ্টা করছিলাম এবং দেখলাম যে না পারছি, খুবই সহজ জিনিস। আর গোপালের আশা করি এই জামাগুলো পছন্দ হবে, ভালো হবেও, ফিটিংস হবে। জানি না কেমন কি হবে, আমি আসলে ইউটিউবের ভিডিও দেখেই বানিয়েছি, তো কেমন কি হয়েছে জানি না। এবার গোপাল মানে যে গোপালের জন্য করা হয়েছে সেই গোপাল ঠাকুরকে পরানোর পর বোঝা যাবে। দিদি বললো যে গোপাল ঠাকুরের সাইজটা অনেক ছোট, তো খুব বেশি করে মানে বেশি বড় বানানোর দরকার নেই, ছোট করে বানালেই হবে। আসলে নাইটির হাতাতে আর কতটুকু কাপড় থাকে, সেই কাপড়টুকু দিয়ে তো খুব বড় মানে বেশি কুচি দিয়ে করা যাবে না, তাই অল্প কুচি দিয়ে করেছি। আর ঠাকুরটা সত্যিই অনেকটা ছোট, তো মানে একদমই ছোট্ট, তো ওই জন্য আমার মনে হয় যে এইগুলো পুরোপুরি ভালো রকমভাবেই হবে আর কি গোপালের। আশা করছি গোপালের জামাগুলো পছন্দ হবে। আপনাদের কেমন লাগলো এই গোপালের জামাগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবেন। আর একটুখানি বোরিং টাইপের হয়েছে হয়তো ভিডিওটা, মানে মনে হতে পারে একটু বোরিং বা অনেকেরই লাগতে পারে, জানি না। যাই হোক, আশা করছি আগামী দিনে আপনাদের সাথে ভালো ভালো ভিডিও মানে আপনাদের কাছে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো, আপনাদের ভালো লাগবে। তো আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকুন আর ভিডিওগুলো দেখতে থাকুন। আশা করছি যে আগামী যে ভিডিওগুলো আসবে সেগুলো খুব ভালো লাগবে আপনাদের। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আমার ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে, আমাকে যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে।